কাউয়ার জোল। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে কেয়া কোদালের সৌজন্যে। সকাল নয়টায় রয়েছে ম্যাগাজিন অনুষ্ঠান বুড়া বুড়ি দাঁত লড়ে। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে বাটা সানাসুরের সৌজন্যে। সকাল এগারোটায় রয়েছে চিন্তামূলক অনুষ্ঠান বদনা কেন টয়লেটে। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে জামালের গোটা সৌজন্যে। দুপুর বারোটায় রয়েছে গবেষণামূলক অনুষ্ঠান লুঙ্গির আবার সাইড পকেট। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে সেফুদার আতরের সৌজন্যে। দুপুর একটা রয়েছে বাংলা ছায়াছবি ছাগল আবার মাথায় না ঘুম। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে মমতাজ হারবালের সৌজন্যে। দুপুর দুইটায় রয়েছে বিতর্কমূলক অনুষ্ঠান আমি চট করে ঢুকে পড়ব, বুঝে না বুঝে না নতুন। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে বদরুলের সাফাতের সৌজন্যে। বিকাল তিনটায় রয়েছে আবৃত্তিমূলক অনুষ্ঠান জল পড়ে পাতা নড়ে নেত্রীর কথা মনে পড়ে, নাটক কম করো প্রিয়। আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে মমতাজ কলিকাতা হারবালের সৌজন্যে। দুঃখিত, বিদ্যুতের গোলযোগের কারণে আমরা অনুষ্ঠানটি সম্প্রচারণ করতে পারবো না। আল্লাহ হাফেজ।